দেখো, আলু আর কচু পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি নিয়েছি এবার পুরো মশলাগুলো দেবো। দেখো, এখানে দুটো পেঁয়াজ নিয়েছিল, পেঁয়াজ দুটো কেটে নিয়েছি, টমেটো দুটো কেটে নিয়েছি। পেঁয়াজগুলো এর মধ্যে ছড়িয়ে দিচ্ছি, একটু হাতে চেপে টমেটোগুলো দিয়ে দিচ্ছি। হাতে পুরো মশলাটাকে মেখে মিনিট দশেক রেখে দেবো। আজ হাতে মেখে বলেছি, হাতে মেখে কচুর দম, আলু কচুর দম। এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা, লঙ্কাটা আমি এক চামচ দিচ্ছি, দেখি আরও একটু দিয়ে দেবো। ঝালটা এবার তোমরা যেমন খাবে, ঝালের পরিমাণটা তোমরা তোমাদের মতো করে দেবে। এবার হলুদ দিয়ে দিচ্ছি, হলুদটাও কালার অনুযায়ী হলুদ দিচ্ছি। এর স্বাদ অনুযায়ী নুনও দিয়ে দিচ্ছি। এর মধ্যে এক চামচ সর্ষের তেল এক চামচ দিচ্ছি। এইবার আমি সব উপকরণগুলো মেখ মাখছি, হাতে মেখে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে। কিন্তু খুব সহজ পদ্ধতিতে, কোনো ঝামেলা নেই, ঝঞ্ঝট নেই। কচুও খুব ছাড়ানো খুব সহজ পদ্ধতিতে কচু ছাড়ানো দেখিয়েছি। আর এই রেসিপিটা খেলে না মুখে লেগে থাকবে। এইটা রুটি, পরোটা, ভাতে তুমি সবেতেই খেতে পারবে। বন্ধুরা, তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানিও। অবশ্যই তোমরা বানিয়ে খেয়েও দেখবেন। তোমরা আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। এইটা পুরো মশলা যা কিছু নুন, তেল, ঝাল সমস্ত কিছু এইটার মধ্যে দিয়ে আমি ম্যারিনেট করে মিনিট দশেক রাখবো। এইটাকে এইটা চাপা দিয়ে রাখছি, এটা চাপা দিয়ে মিনিট দশেক রেখে দেবো। দেখো, উনুন জেলে কড়া বসিয়ে দিয়েছি, উনুনে উনুনও জেলে দিয়েছি। এবার একটু তেল দিচ্ছি, দু চামচের মতো তেল দিই। এখানে একটা তেজপাতা দুটো টুকরো করে দিয়ে দিই, দুটো ডালচিনি টুকরো, দুটো লবঙ্গ আর চারটে এলাচের টুকরো, চারটে এলাচ। দেখো, সবগুলো ভাজা আমার হয়ে গেছে, তেজপাতার কালার পাল্টে গেছে, সব ভাজা হয়ে গেছে, দারুণ একটা সেন্ট উঠেছে। দেখো, এইটা মেখে রেখেছিল, কতটা নরম নরম হয়ে গেছে দেখছো দশ মিনিটে। এবার আমি এইটা পুরো মশলাটা, মশলা মাখা কচু আলু তুলে দিচ্ছি।
এইবারে এইটাকে একটু কষতে থাকবো। নুন দেওয়া আছে তো, অনেকটা জল জল মতো বেরিয়ে গেছে, মাখা রয়েছে। এবার এইটাকে ভালো করে কষাতে থাকতে হবে। দেখো এইভাবে আলু কচুর দম আমার ঠাকুমারা খাইয়েছে, মা ঠাকুমারা। কিন্তু এই কচু আলুর দম খেলে একবার মুখে লেগে থাকবে। তখন আমাদের কচু চাষের কচু হতো, কচু এইগুলো ফেলে দেওয়ার কচু, বলবে এগুলো ছোট কচু খাওয়া যাবে না। আমার ঠাকুমা বলতো, নিয়ে আয়, খাওয়া যাবে না, ও বড় কচুর থেকে এই কচুই দেখবি তোরা চেটে পুটে খেয়ে নিবি। তখন আমার ঠাকুমারা এইভাবে ছাড়িয়ে আর এইভাবে রান্না করে খাওয়াতো। তা কচুর দম পেলে রুটি যে দুটো খাবে না, সে চারটে রুটি খেয়ে নেবে। একটু কষাতে হবে, ভালো করে একটু কষিয়ে নিতে হবে মশলাটাকে। আর এই ছোট ছোট কচু ভালো, খুব ভালো, বড় কচুর থেকে ওই ছোট কচু খুব ভালো সেদ্ধ হয়। যেমন শীতকালে গুঁড়ো আলুর দম খেতে খুব ভালো লাগে, আর এই গুঁড়ো আলুর গুঁড়ো কচুর দম খেতেও খুব ভালো লাগে। তোমরাও একবার বাড়িতে অবশ্যই বাড়ির আপনজনদের খাওয়াও। দেখছো কষাতে কষাতে সব পেঁয়াজ পেঁয়াজ আমার সব গলে গেছে কষতে কষতে। বাড়িতে যদি হঠাৎ করে কুটুমজনও এসে যায়, যদি কিছু না থাকে বাড়িতে সরঞ্জাম, হয়তো পয়সা থাকলেও তো আবার সবসময় বাইরে থাকা যায় না, যাওয়া যায় না, তখন তোমরা ঝট করে এটা বানিয়ে নিতে পারবে। গল্প করতে করতে তোমার কচুর দম বানানো হয়ে যাবে। আর খেয়েও তারা যে তৃপ্তি পাবে, একবার না খেয়ে তোমরা না খেয়ে দেখলে বুঝতে পারবে না। এই যে কষছি, একদম পুরো মাংসের মতো গন্ধ উঠেছে, সেন্ট উঠেছে, গায়ে মশলাটা বসে যাচ্ছে। সামান্য একটুখানি জল দেবো। এইটা খালি কষানোর কাছেই একটু কাজ, একটু তেমন আনাজ দুবার ধরে হেলিনি, মশলা কষা, মশলাটাকে তো কষতেই হবে। কচুকে ভাপিয়ে নাও, কিছুই করতে হবে না। একটু মশলাটা যখন কষবে তখন এই সব কিছু জিনিস একটুখানি ভালো করে ধৈর্য ধরে একটু কষিয়ে নিতে হবে, নিলেই হয়ে যাবে। খুব সহজ পদ্ধতিতে রান্না। দেখো কথা বলতে বলতে কষানো আমার হয়ে গেল। দেখতে পাচ্ছ? আর গোটা পেঁয়াজ আর দেখতে পাচ্ছ? পেঁয়াজও আর দেখা যাচ্ছে না। আর কচুগুলো অনেকটা, আলু কচু অনেকটাই নরম হয়ে গেছে। টমেটোরও চিহ্ন নেই, টমেটো ওখানে খোলাগুলো রয়েছে। মশলাটা কষানো হয়ে গেছে, দেখো মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে।
আর একদম শুকনো শুকনো হয়ে গেছে। এবার কোঁড়ার সঙ্গে জড়িয়ে যাচ্ছে আলু কচু, গাটা নরম হয়ে গেছে অনেকটাই। এইটা একটু হাত শোয়া গরম জল দিচ্ছি, একদম ঠান্ডা জল দিচ্ছি না কিন্তু। গরম জলটা দিলে এই যে ঘন মশলাটা যে ঘন ঘন হয়ে আছে, ঠান্ডা জল দিলে একটু কেটে কেটে যায়, আর গরম জল দিলে তাহলে মশলাটা কাটা ভাব হয়নি, মশলাটা খুব সুন্দর থাকে। আমি এটা একটু সেদ্ধ হওয়ার জন্যে এটা চাপা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি দশ মিনিট পর আসবো ঠিক করেছি, কিন্তু না আরও পাঁচ মিনিট হয়ে গেছে, আমার একটু দেরি হয়ে গেছে। তুলে দেখি একদম পুরো পারফেক্ট হয়ে গেছে। তবে আস্তে আস্তে ফুটছে, কাঠের আগুন তো বসিয়ে রেখে চলে গেছি, তা এখনো ফোটা বন্ধ হয় না, ফুটছে। তা বন্ধুরা, আমার যদি এই কচু আলুর দম দেখো কচু সেদ্ধ হয়েছে, কচু আলু একদম খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, তা বেশি ভাঙবুনি, অমনি গ্রেভি হয়ে গেছে। আমি এটাকে নামিয়ে নিচ্ছি, আমার রেডি কচু আলুর দম। তোমাদের যদি খুব ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইবার করে দিও। আমি ঢেলে নিচ্ছি, এখানে এই গামলিটার মধ্যে ঢেলে নিচ্ছি। বৃষ্টি এসে গেল আবার, একদম মাংসর মতো গন্ধ উঠেছে, হেভি সেন্ট ছেড়েছে। তোমরা একবার এইভাবে রেসিপিটা করে খেয়ে দেখবে, আর বাড়িতে আপনজনদের খাওয়াবে, শেয়ার করবে, তোমারও ভালো লাগবে আর আমারও ভালো লাগবে। কমেন্ট করে জানিও বানিয়ে খেলে কেমন খেলে, কমেন্ট করে জানাবে।